আজকে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে আগরতলায় আমাদের মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে ছটা সেন্টারে ছটা স্কুলে এই কামিনী কুমার হায়ার সেকেন্ডারি স্কুল তারপরে ওই বজ্জং গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল বিজয় কুমার হায়ার সেকেন্ডারি স্কুল আর মানি বিদ্যাপীঠ আর দ্বাদশের খাতা দেখা হচ্ছে একটা হচ্ছে নেতাজি স্কুল আর একটা স্কুল এই দুটো আমাদের এখনই সবাই সম্মানিত যারা এক্সামিনার আছেন তারপরে স্টুডেন্ট আছেন হেড এক্সামিনার সবাই এখনও আসেননি অনেকে এসে গেছেন আর যারা ওই পূর্ব আসনে লোকসভা ইলেকশন হবে ছাব্বিশ তারিখে ওইখানে যাদের আছে ওরা আসবেন একটু দুদিন পরে আঠাশ তারিখ আসবেন এখনই আমাদের কাজ শুরু হয়ে গেছে মনে সব সেন্টার ঠিক মতো শান্ত চুপচাপ ভালোই চলছে গরম পড়ছে যদিও পরীক্ষার কাজ চলছে ঠিক খাতায় দেখার